তিনি নিজেকে হিন্দু ধর্মের ঠিকাদার বলে দাবি করেন। এখানে মন্দির মসজিদ নিয়ে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা সবসময় রেডি আছি। আর অধিকারী গড় ডর বলে এখানে কিছু নেই। আমরা চতুর্থবারের জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আবারও মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে পাবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
নমস্কার, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। সময় তিনশো পঁয়ষট্টি বরাবরই মানুষের কথা তুলে ধরে। সময় তিনশো পঁয়ষট্টি মানুষের উন্নয়ন, এলাকার উন্নয়নের কথা, এলাকার অনুন্নয়নের কথা আপনাদের সামনে বারবার দেখিয়ে থাকে। আজ আমরা বিভিন্ন ইস্যুতে কথা বলবো। এই পটাশপুর এক নম্বর ব্লকের বিভিন্ন গণ আন্দোলনের নেতা, মানুষের সুখ দুঃখের সাথী, পটাশপুর এক নম্বর ব্লকের মানুষ যাকে বিপদে আপদে ত্রাতার ভূমিকায় পায়, সেই বিনয় পট্টনায়ককে। বিনয় পট্টনায়ক বর্তমানে পটাশপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। সময় তিনশো পঁয়ষট্টিতে প্রথম বিনয়বাবু আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনি একজন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, পটাশপুর এক নম্বর ব্লকের ব্লক সভাপতি, দলের যুবরাজ তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay জাপানে গিয়ে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন। একজন দলীয় নেতৃত্ব হিসেবে, দলীয় কর্মী হিসেবে কতটা গর্ববোধ করছেন?
এবার আমি প্রথমেই বলি, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। আমাদের দলের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর আমরা গর্ব অনুভব করি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে, তার কারণ আমাদের দলের পক্ষ থেকে আজকে জাতীয় সুরক্ষার স্বার্থে দেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন আমাদের দলের নেতা। স্বাভাবিক কারণে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমরা অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত যে দেশের কথা তুলে ধরছেন, মানুষের কাছে, সারা বিশ্বের কাছে তুলে ধরছেন।
তৃণমূল কংগ্রেস বিগত দিনে যে বারবার অভিযোগ করে যে বঙ্গে ভোট এলেই পরিযায়ী নেতৃত্বদের মতো বিজেপির নেতৃত্বকে দেখা যায়। সামনেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। গত কয়েকদিন আগে মোদি এসে সভা করলেন, গতকালকেও অমিত শাহ বঙ্গে এসে সফর, মানে বিভিন্ন ইস্যুতে কথা বলছেন, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন। এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, বিজেপি নেতারা নির্বাচন এলে তারা বঙ্গে আসেন, এটা সকলেই জানেন। এরা পরিযায়ী পাখির মতো, এরা সারা বছর থাকে না, মানুষের কাজে থাকে না। আর তৃণমূল কংগ্রেস বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের সঙ্গে থাকেন। স্বাভাবিক কারণে আমরা নির্বাচন নিয়ে ভাবি না, কারণ আমাদের নেত্রী, আমাদের সরকারের মানবিক মুখ্যমন্ত্রী, তিনি মানুষের জন্য সর্বদা কাজ করে থাকেন।
স্বাভাবিক কারণে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা কে আসলো কে গেল এটা নিয়ে আমরা কিছু মনে করি না। বিশেষ করে আমরা পটাশপুর এক নম্বর ব্লকে আমরা মনে করি আমরা মানুষের সেবায়, মানুষের কাছে আমরা সর্বতোভাবে থাকি। আমাদের দলের নেত্রীর নির্দেশে এবং আমাদের দলের নেতার নির্দেশে আমরা শীত গ্রীষ্ম বর্ষা সবসময় দলের সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও কাজ করে যাব। স্বাভাবিক কারণে আমাদের নির্বাচন নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমরা জিতবই, এটা নিয়ে কোনো সংশয় নেই।
একদা অধিকারী গড় নামে পরিচিত এই পূর্ব মেদিনীপুর, গত লোকসভা নির্বাচনের নিরিখে পূর্ব মেদিনীপুর জেলায় বিধানসভা ভিত্তিক কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে। সামনেই বিধানসভা নির্বাচন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বছর ঘুরলেই সেই নির্বাচন। আপনি আপনার পটাশপুর এক নম্বর ব্লক কতটা তৈরি, বিরোধীদের যে আক্রমণ বলুন বা কটাক্ষ বলুন, সেগুলো মোকাবিলার জন্য আপনার নেতৃত্বের দল কতখানি তৈরি?
আমরা সম্পূর্ণভাবে তৈরি আছি। নির্বাচন কালকে ঘোষণা হলেও আমাদের নেত্রী বলেছেন আমরা সবসময় রেডি আছি। আর অধিকারী গড় ডর বলে এখানে কিছু নেই, অধিকারী গড় বলে কিছু নেই। এখানে মানুষ, পটাশপুরের মানুষ গত লোকসভা নির্বাচনেও আপনারা দেখেছেন দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছেন এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী গোটা বাংলার সঙ্গে সঙ্গে পটাশপুরের উন্নয়নের জন্য যা কাজ করে চলেছেন, এখনও করছেন, আগামী দিনেও করবেন, সেই ভরসা বিশ্বাস মানুষ রাখে। তাই পটাশপুর গত বিগত লোকসভা নির্বাচনেও এখান থেকে লিড পেয়েছে এবং এই বিধানসভা নির্বাচনেও আমরা আশানুরূপ ফল করব এবং আমাদের নির্বাচনে যিনি প্রার্থী হবেন তৃণমূল কংগ্রেসের জোড়াফুল প্রতীক নিয়ে, তিনি নিশ্চিন্তে জয়লাভ করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনারা একশো শতাংশ ভরসা বিশ্বাস রাখতে পারেন, কারণ মানুষ আমাদের সঙ্গে আছে, আমরা সারা বছরই মানুষের সঙ্গে থাকি বলি।
কিন্তু আপনার এলাকার, আপনার ব্লকের বিজেপি নেতৃত্বরা অভিযোগ করছে যে এই এলাকার পটাশপুর এক নম্বর এক নম্বর ব্লকের উন্নয়ন হয়নি, এখনো পর্যন্ত অনেক রাস্তাঘাট বাকি। মানুষ আপনাদের যেই এখানে যে গ্রামীণ হাসপাতাল, সেই হাসপাতালে চিকিৎসা পরিষেবা ঠিকঠাকভাবে পাচ্ছে না, এমন অভিযোগ তুলছে কিন্তু বিজেপি।
বিজেপি বরাবরই অভিযোগ করেন এদের কোনো কাজ নেই, এরা কেবলমাত্র নির্বাচনের সময় এলে চিৎকার চেঁচামেচি করেন, সারা বছর মানুষ কিন্তু এদেরকে পায় না। যখন বন্যা হয়, যখন ঝড় হয়, যখন করোনা হয়, যে কোনো মহামারীর সময় তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব ছাড়া আর কোনো রাজনৈতিক দলকে আমরা মাঠে দেখি না। কিন্তু যেই নির্বাচন ঘোষণা হয়ে যাবে তখনই মাঠে দেখা যাবে অনেক বিজেপি, অনেক বিরোধী দলকে আমরা দেখতে পাই। তো এটা নিয়ে মানুষ কিছু ভাবে না, মানুষ জানে কার সঙ্গে থাকতে হবে। তারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি সর্বতোভাবে চেষ্টা করছেন বাংলার মানুষকে ভালো রাখার চেষ্টা করছেন। সেই মতো করে এখানকার পটাশপুরের মানুষও দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে আবারও চতুর্থবারের মুখ্যমন্ত্রী করার জন্য এই এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জিতিয়ে আবারও প্রমাণ করবেন।
আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলা, কিন্তু আপনার জেলার মানুষ বর্তমানে বিরোধী দলনেতা, তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন আমি হিন্দুদের বিধায়ক। তিনি প্রতি কথায় কথায় যে ধর্মীয় জিগির তুলছেন, কি বলবেন একজন জেলার মানুষ হিসাবে?
এটা তো আপনারা দেখেছেন, তিনি নিজেকে হিন্দু ধর্মের ঠিকাদার বলে দাবি করেন।
দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে, সেই জগন্নাথ মন্দিরকে করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা পটাশপুরের মানুষ হিসাবে আমরা শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই এবং প্রণাম জানাই যে তিনি এরকম একটা জগন্নাথ ধাম তৈরি করে পুরো বাংলার মানুষকে উপহার দিয়েছেন। এবং আজকে দেখবেন জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে কিভাবে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ ওখানে যাতায়াত করছেন। কেবলমাত্র ধর্মের জিগির তুলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করে সম্প্রীতি, বাংলার সম্প্রীতি, কৃষ্টি সংস্কৃতিকে নষ্ট করার জন্য বিরোধী দলনেতা যেদিন আমাদের জগন্নাথ ধামের উদ্বোধন করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সেদিন সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে নাকি সভা করেছিলেন। তিনি বলেছিলেন, হাইকোর্টে গিয়ে মামলা করেছিলেন, এক কোটি লোকের সমাবেশ হবে। মহামান্য আদালতও জানেন যে তিন হাজার লোকের বেশি তিনি করতে পারবেন না, তাই তিনি ধরে নিয়েছিলেন এবং মহামান্য আদালত বলেছিলেন যে তিন হাজার লোক নিয়ে আপনি ওই সম্মেলন করবেন। আর সেদিনই মানুষ দেখেছেন যে প্রকৃত কারা হিন্দু ধর্মের লোক, সেটা সেদিনই মানুষ দেখেছেন। প্রকৃত সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধনের দিন যারা যেতে পেরেছেন দেখেছেন, যারা যেতে পারেননি তারা সারা বাংলা জুড়ে বিভিন্নভাবে টিভি চ্যানেলের সামনে বসেছেন। কোথাও আমাদের দলের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে এলইডি স্ক্রিন লাগানো হয়েছিল, সেখানেও হাজার হাজার মানুষ সমবেত হয়ে দেখেছেন। এরকম একটা পবিত্র মুহূর্তকে কলুষিত করার জন্য বাংলার বিরোধী দলনেতা তিনি সর্বদা চেষ্টা করে চলেছেন। কিন্তু বাংলার মানুষ জানে, গত বিগত নির্বাচনগুলিতে আপনারা দেখেছেন এবং আগামী বিধানসভা নির্বাচনেও দেখবেন, যারা ধর্মের জিগির তুলে বাংলার সংস্কৃতি কৃষ্টিকে ধ্বংস করতে চাইছে তার কাছে মানুষ নেই। মানুষ আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, মানুষ আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে।
বর্তমান সময়ে গোটা বাংলা জুড়েই কিন্তু বহু চর্চিত আপনার পূর্ব মেদিনীপুর জেলা। তার কারণ আপনার জেলায় গত এক মাস আগে মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে জগন্নাথ মন্দির। আর জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকেই দীঘার যে পর্যটকের সংখ্যা, পর্যটকের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। এর প্রভাবে কি আপনার জেলায় রাজনৈতিক, অর্থনৈতিক প্রভাব পড়তে পারে, বা যদি পড়ে কিভাবে পড়বে?
দেখুন, অর্থনৈতিক প্রভাব তো পড়বে। অর্থনৈতিকভাবে শুধু দীঘার মানুষ না, সারা মেদিনীপুর জেলার মানুষ, সারা পূর্ব মেদিনীপুর জেলার মানুষ আর্থিকভাবে অনেকটাই স্বনির্ভর হবেন বিভিন্নভাবে। তো সেই জায়গা থেকে রাজনীতির কথা বলবো না, কারণ একটা ধর্মীয় ব্যাপার, এখানে মন্দির মসজিদ নিয়ে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। আমরা এটুকু মনে করি, আমরা যারা হিন্দু ধর্মের, আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী, আমরা জানি যে আমাদের পবিত্র একটা মুহূর্তের সাক্ষী হতে পেরেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন। শুধু বাংলার মানুষ নয়, মেদিনীপুরের মানুষ নয়, সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ এই জায়গায় আসছেন। এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার। মানুষ অর্থনৈতিকভাবে স্বনির্ভর হবেন, এই জেলার মানুষ অর্থনৈতিক সমৃদ্ধি হবেন, এটা আমরা জানি। কিন্তু এর সঙ্গে আমরা রাজনীতি জড়াতে চাই না। রাজনীতি নিয়ে যারা ধর্ম নিয়ে রাজনীতির ব্যবসা করেন তাদের কাছে এইসব জিজ্ঞেস করবেন।
আপনার কাছে শেষ প্রশ্ন, যে বছর ঘুরলেই কিন্তু বিধানসভা নির্বাচন, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার এলাকার মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমি এটুকুই বলবো যে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে বাংলার উন্নয়ন করে চলেছেন, প্রতিনিয়ত তিনি কোনো না কোনো প্রকল্পের মাধ্যমে সর্বস্তরের মানুষজনকে দলমত নির্বিশেষে সকলকে পরিষেবা প্রদান করছেন। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে কিংবা আমরা যারা ত্রিস্তর পঞ্চায়েতের সঙ্গে যুক্ত আছি, আমরাও সর্বতোভাবে চেষ্টা করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প আছে সেই সমস্ত প্রকল্পগুলি, যেগুলি সামাজিক কল্যাণকর প্রকল্প, সেগুলি আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি। এবং আগামী দিনে আমরা যেটুকু কাজ বাকি আছে, আমরা তো একসঙ্গে একশো শতাংশ কাজ করে ফেলেছি এটা বলবো না, তো আমরা যেটুকু কাজ বাকি আছে সেটুকু কাজ আমরা আগামী দিনে করব। এবং আগামী দিনে এই এলাকার মানুষ, বাংলার মানুষ, সারা মেদিনীপুরের মানুষ আমাদের নেত্রী, আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও আশীর্বাদ করবেন, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ভরসা। এবং আমরা চতুর্থবারের জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আবারও মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে পাবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এক কথায় পটাশপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিনয়বাবু তিনি উন্নয়নের পক্ষে, দিদির যে প্রার্থী যিনি হবেন তাকে জেতানোর জন্য তিনি বদ্ধপরিকর, বা তিনি যেভাবেই হোক না কেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করানোর জন্য তিনি এখন থেকেই মাঠে নেমে পড়েছেন। এতক্ষণ সময় তিনশো পঁয়ষট্টিকে সময় দেওয়ার জন্য বিনয়বাবুকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
ক্যামেরায় অনুপমের সাথে আমি সব্যসাচী, সময় তিনশো পঁয়ষট্টি, পূর্ব মেদিনীপুর।